আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা আমাকে দেখতে পাচ্ছেন তিনশো ফিটের ব্যাকগ্রাউন্ডে। এখন দেখুন তিনশো ফিটের পেছনকার দৃশ্যটা কতটা সুন্দর। একটু পরেই আমি আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো, সরি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো তিনশো ফিটের সেই নজর কাড়া সৌন্দর্য। সত্যি বলতে প্রচুর পরিমাণে বাতাসের শব্দ থাকায় আমাকে পরবর্তীতে ভয়েসটা দিতে হয়েছে, কারণ আপনারা ক্লিয়ারলি কোনো কিছুই বুঝতে পারবেন না যদি অরিজিনাল যে ভয়েসটা আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন যে আমি কথা বলছি। তো যাই হোক বন্ধুরা, তিনশো ফিটের নজর কাড়া সৌন্দর্য দেখতে দেখতে আমি আসলে আমাদের গ্রামের বাড়ির পথে রওনা হয়েছিলাম ঈদের জন্য। video টি আমার গতকালকে মেক করা ছিল। যেতে যেতে চলুন কিছু কথা জানা যাক তিনশো ফিট দিয়ে আসলে কোথায় কোথায় যাওয়া যাবে। বন্ধুরা, কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা তিনশো ফিট দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে আপনারা নরসিংদীতে ঢুকতে পারবেন এবং নরসিংদীর বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারবেন। গাউসিয়া, পাঁচদোনা, ইটাখোলা, মাধবদী, বাবুরহাট এই সকল জায়গায় আপনারা খুব ইজিলি অনেক দ্রুত আপনারা যেতে পারবেন এই তিনশো ফিট হাইওয়ে দিয়ে। তিনশো ফিট থেকে কুড়িল বিশ্ব রোড থেকে তিনশো ফিটের শেষ পর্যন্ত আপনাদের যেতে সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। আপনারা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন তিনশো ফিটের সেই ভাইরাল প্লেস, যেটা অনেক বেশি ভাইরাল হয়েছিল। প্রচুর মানুষ, প্রচুর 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 মানুষ এখানে সমাগম হয়ে থাকে সন্ধ্যার পরে। বন্ধুরা, তিনশো ফিটের দুপাশে প্রচুর পরিমাণে সৌন্দর্য বর্ধনের জন্য গাছ লাগানো হয়েছে, প্রচুর গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং এখানে প্রচুর জোরে অনেক অনেক সজোরে গাড়ি একটার পর একটা সাই সাই করে যেতে থাকে প্রচুর স্পিডে। এবং এইখানে আপনি যদি বাইক চালাতে চান বা যে কোনো গাড়িতে, আপনাকে সবাই সবসময় আপনাকে মাইন্ড কনসার্ন থাকতে হবে। যাই হোক বন্ধুরা, ঈদের আগের দিন তো দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি রয়েছে এখানটায়। এই গাড়ি থাকার কারণ হচ্ছে এখানে বিশাল বড় এক গরু ছাগলের হাট রয়েছিল তিনশো ফিটের এই জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে সাজানো হয়েছে এই তিনশো ফিটের জায়গাটি গরুর হাটের জন্য। প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি, কারণ ঢাকার মোস্ট অফ the people এখানে আসে গরু কেনার জন্য। প্রচুর গাড়ি, প্রচুর সুন্দর এই তিনশো ফিটের এই জায়গাটা গরুর হাটের জন্য অনেক বেশি সুন্দর করা হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।